রাশিয়ার দক্ষিণের শিল্পাঞ্চলে বুধবার ড্রোন হামলা চালায় ইউক্রেন। এতে স্টারভোলেন পেট্রোকেমিক্যাল ফ্যাক্টরিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। স্থানীয় গভর্নর দাবি করেছেন, হামলায় কেউ হতাহত হননি। তবে সাময়িক সময়ের জন্য মস্কো সহ ১৩টি বিমানবন্দরের ফ্লাইট স্থগিত করে দেওয়া হয়। একই রাতে রাশিয়া জানায়, তাদের বিমান বাহিনী ব্রায়ান্স্ক ও কালুগা অঞ্চলে ১০০টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। জবাবে ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর খেরসনে ব্যাপক হামলা চালায় রুশ সেনারা। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে শিশু হাসপাতাল ও একটি ভবন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, হামলায় শিশুসহ কয়েকজন আহত হয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনী বলছে, রাশিয়া রাতভর প্রায় ১৫০ ড্রোন হামলা চালায়, তবে বেশিরভাগই প্রতিহত করার দাবি করেছে কিয়েভ। হামলা পাল্টা হামলার মধ্যে কঠোর বার্তা দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোয় একটি হাসপাতালে আহত সেনাদের দেখতে গিয়ে তিনি জানান, পানির নিচে চলার উপযোগী পারমাণবিক শক্তিচালিত পোসেইডন নামের একটি টর্পেডোর সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া। এই টর্পেডো সারমাত ক্ষেপণাস্ত্রের চেয়েও শক্তিশালী বলে দাবি তার। পুতিন আরও দাবি করেন, এটিকে প্রতিহত করা সম্ভব নয়।
Атомную энергетическую установку.
এদিন পুতিন আরও দাবি করেন, পোক্রোভস্ক ও কুপিয়ান্স্কে ইউক্রেনীয় সেনাদের ঘেরাও করে রাখা হয়েছে। আন্তর্জাতিক ও ইউক্রেনীয় সাংবাদিকদের সেখানে গিয়ে পরিস্থিতি দেখার আহ্বানও জানান পুতিন। এদিকে রাশিয়া যখন একের পর এক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর দাবি করছে, ঠিক তখন নিজেদের কৌশলগত অবস্থান পুনর্বিন্যাস করছে যুক্তরাষ্ট্র। রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউরোপের পূর্ব সীমান্ত থেকে সেনা কমানোর ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন।
Rusiei proprii apărări, Statele Unite se vor lupta mai mult pe
ইন্দো প্যাসিফিক অঞ্চলকে এই মুহূর্তে যুক্তরাষ্ট্র প্রাধান্য দিচ্ছে বলেও জানায় তারা। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।